লক্ষ্য ব্রিগেড আগামী দিন নবান্ন আমাদের। লক্ষ্য ব্রিগেড আগামী দিন নবান্ন আমাদের।
পুজোরও স্বাদ হয় চিত হয়ে শুতে, বামেদেরও স্বাদ হয় নবান্ন দখল করতে। ভাগ্যিস দাদু নবান্নের কথা বলেছে, মুখ ফসকে রাইটার্সের কথা বলেনি। দাদু জানে মুখ ফসকে যদি রাইটার্সের কথা বলি তাহলে তো চৌত্রিশ বছরের হিসেব দিতে হবে। চৌত্রিশ বছর এই রাইটার্সে বসে বামেরা বাংলাটাকে যেভাবে শ্মশানে পরিণত করেছে, সেই চৌত্রিশ বছরের তো হিসাব চাইবে। যে কারণে পাড়ার লালটু পল্টু থেকে সেলিম সুজন কারোর বর্তমানে দেখবেন না রাইটার্সের কথা মুখে তুলতে। ধানতলা বানতলা থেকে সিঙ্গুর নেতাই নন্দীগ্রাম সাঁইবাড়ি হয়ে বর্তমানে যাদের ঠাঁই হয়েছে যাদবপুরে, শেষ লোকসভা নির্বাচনে কমতে কমতে যারা এসে ছ শতাংশে দাঁড়িয়েছে তারা আগামী দিনে নবান্ন দখলের স্বপ্ন দেখছে, নবান্ন দখলের কথা বলছে। আজকের বামেদের কৃষক সভার ডাকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের যে সভা ছিল, সেই সভায় যে কজন বক্তা বক্তব্য রাখলো তাদের বক্তব্যের সিংহভাগ সময়টাই গেল মমতা বন্দনাতে।
বাবু যতক্ষণ পারিষদগণ বলে তার শতগুণ। মমতা বলল আমি তো তিন গুণ করেই দিয়েছি। আর এদিকে কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, প্রতিদিন লড়াই হচ্ছে, আলু চাষিদের সর্বনাশ হয়েছে, সবজি চাষিদের সর্বনাশ হয়েছে। আমরা বেশি দামে চাল খাচ্ছি, কিন্তু ধান সংগ্রহ করছে না, চাল কল মালিকরা নিচ্ছে আর তাদের কাছ থেকে সরকার নিচ্ছে। এই তো দু নম্বরই।
মোহাম্মদ সেলিম তার বক্তব্যের প্রায় এক তৃতীয়াংশ ব্যয় করলো কেবলমাত্র মমতা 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 উচ্চারণ করে। বামেরা ভুগছে মমতা আতঙ্কে, মমতা মেনিয়াতে। বিজেপি তাদের শত্রু নয়, কেন্দ্র সরকার তাদের শত্রু নয়, তাদের এক ও অন্যতম শত্রু মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বামেরা যে সভা করলো সেই সভার মূল নির্যাসটা তাই, কারণ তাদের চৌত্রিশ বছরের তৈরি করা হারমাত সাম্রাজ্যের অবসান ঘটিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আর চৌত্রিশ বছর বামেরা বাংলা জুড়ে যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, হারমাদের রাজত্ব কায়েম করেছিল, আজও বামেরা সেই হারমাদদের পিছু ছাড়তে পারেনি, আজও বামেরা হারমাদদেরকে ভুলতে পারেনি। যে কারণে আজকের বামেদের মঞ্চে দেখা গেল দাগি হারমাদ সন্দেশখালির ফেরার আসামিকে। বামেদের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মঞ্চ আলোকিত করে বসে থাকতে দেখা গেল সন্দেশখালির ফেরার হারমাদ নিরাপদ সর্দারকে। হ্যাঁ, সেই নিরাপদ সর্দার, যে নিরাপদ সর্দার সন্দেশখালির মাস্টার মাইন্ড, সন্দেশখালির পুরো চিত্রনাট্যটাই রচনা করেছিল, সেই নিরাপদ সর্দার আজকে বামেদের মঞ্চ আলোকিত করে বসে থাকলো। আর কেবল বামেদের মঞ্চ আলোকিত করে বসে থাকলো না, মমতা বন্দ্যোপাধ্যায়কে কটূক্তি করলো, মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যঙ্গ করলো, তার আবার সমর্থন করলো মোহাম্মদ সেলিম।
আসলে আমার তো মনে হচ্ছে আমাদের এই ব্রিগেড সভা দেখার পর মমতা ব্যানার্জি ঘুমোতে পারবেন কি না।
নিরাপদ সর্দার সন্দেশখালির চিত্রনাট্য রচনা করে সন্দেশখালিতে আগুন লাগিয়ে দিয়ে সন্দেশখালিকে উত্তপ্ত করে দিয়ে পালিয়ে গেছিল, আশ্রয় নিয়েছিল যাদবপুর লোকসভার অন্তর্গত টালিগঞ্জের নেতাজি নগরে। সেখান থেকে নেতাজি নগর থানার পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল। আর সেই ফেরার আসামি, সেই লুকিয়ে থাকা ফেরার আসামি আজকের বামেদের মঞ্চ আলোকিত করে বসে থাকলো। যে কারণে আমি বললাম, এই বামেদের বিগত দিনে যেমন হারমাত ভরসা ছিল, বর্তমানেও দেখা যাচ্ছে হারমাত ভরসা, এবং আগামী দিনেও এই বামেরা হারমাতদের ভরসা করেই চলবে। দু হাজার এগারোয় বামেদের ক্ষমতা চলে গেল, পশ্চিমবঙ্গ বিধানসভায় কিন্তু বামেরাই ছিল প্রধান বিরোধী দল। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন থেকে আমরা দেখলাম বামেরা শূন্য হতে শুরু করেছে। হঠাৎ করে উত্থান হলো পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি। যে ভারতীয় জনতা পার্টির কিছুই ছিল না, যে ভারতীয় জনতা পার্টি শূন্য ছিল, সংগঠন ছিল না, লোক ছিল না, সেই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ বিধানসভা এবং দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে আঠেরোটা এমপি সিট জয় করলো। আর দু হাজার উনিশে পশ্চিমবঙ্গে বিজেপির হঠাৎ এই উত্থান পশ্চিমবঙ্গবাসীকে চমকে দিয়েছিল। দেখা গেল দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বামেরা শূন্যে মিলিয়ে গেছে, শূন্যে চলে এসেছে এবং সেই বামেদের পুরো ভোট ব্যাংক বামেরা ট্রান্সফার করেছে রাম অর্থাৎ ভারতীয় জনতা পার্টিকে, যে কারণে ভারতীয় জনতা পার্টি রাম বাহিনী বানর বাহিনীর উৎপাত শুরু হয়েছে। আর এই যে বামেদের ভোট রামে গিয়েছে এবং সেটা যে সম্পূর্ণ পরিকল্পিতভাবে কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে গদিচ্যুত করানোর জন্য, বামেদের এক ও অন্যতম শত্রু তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করানোর জন্য পরিকল্পিত ও প্ল্যানিংভাবে বামেরা তাদের সম্পূর্ণ ভোট ব্যাংক রাম বা বিজেপিকে ট্রান্সফার করেছে, তা কেবল আমরা বলছি না, তা বলছে এই বামেদের পোলিং এজেন্ট থেকে শুরু করে পাড়ার লালটু পল্টু চুনোপুটি নেতারা।
বিজেপি করেন তাই তো?
না, আমি বামফ্রন্ট করি, আমার ছেলে শক্তি কেন্দ্রের মেন নেতা রে,
আপনার ছেলে বিজেপি করে, আপনি বিজেপির বুথে বসেছেন তাই তো?
বিজেপি শক্তি কেন্দ্রের নেতা। আমি সমস্ত বুথে আছি। আমাদের আমাদের কথা হচ্ছে আমরা বিজেপি এবং বামফ্রন্টে যেসব আছি আমরা, যে যে জায়গায় ক্ষমতা আছি সেই জায়গা থেকে, হ্যাঁ, সেই জায়গাকে সেই পার্টিকে জিতে জেতানোর জন্য গোটা জামালপুর থানা আমরা একত্রিত হয়ে আছি।
সিপিআই।
যে আমরা ইয়ে টিএমসির পরিবর্তনকে এখান থেকে সরানোর জন্যে, তাতে করে আমার বামফ্রন্ট জিততে পারবে না আমরা জানি।
হুম
আমরা যে কোনো প্রকারে একত্রিত হয়ে আমরা ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে আনতে চাই।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনার ইয়েটা দেখি একবার ভালো করে। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, সেভাবেই প্ল্যানিং হয়েছিল, সেভাবেই কোর কমিটির মিটিং হয়েছিল, ওদের ওই কি গোল টেবিল বৈঠক, চৌকো টেবিল বৈঠক বলে সেগুলো হয়েছিল, সেখান থেকে নির্দেশ গেছিল, আলিমুদ্দিন স্ট্রিট থেকে নির্দেশ গেছিল, সেই নির্দেশ অনুযায়ী কাজ করেছিল। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন থেকে নিজেদের সম্পূর্ণ ভোট ব্যাংক ট্রান্সফার করে ভারতীয় জনতা পার্টিকে চাঙ্গা করে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির উত্থান ঘটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করার যে অভিপ্রায় বা যে চেষ্টা চালিয়েছিল বামেরা, তাদের সেই অভিপ্রায় বৃথা হয়েছে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে আমরা দেখলাম বামেদের হাতে যে টোকা বাঁচা খোঁচা ভোট ব্যাংক পড়েছিল, সতেরো আঠারো শতাংশ যে টোকা ভোট ব্যাংক ছিল সে টোকাও তারা উজাড় করে ঢেলে দিয়েছিল রামেদেরকে, ভারতীয় জনতা পার্টিকে। কিন্তু তাদের সেই চেষ্টা বৃথা হয়েছিল। বামেরা ভেবেছিল তাদের সম্পূর্ণ ভোট ব্যাংক ট্রান্সফার করে ভারতীয় জনতা পার্টিকে চাঙ্গা করে দু হাজার একুশে ক্ষমতার পালা পরিবর্তন করবে। তারা নিজেরা না ক্ষমতায় আসতে পারলেও ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় এনে তাদের সুপ্ত অভিপ্রায়, তাদের সুপ্ত বাসনা পূরণ করবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে গদিচ্যুত করবে। কারণ তাদের চৌত্রিশ বছরের জাট কালা পাহাড় তিনি সরিয়েছে, সুতরাং তাদের এক ও অন্যতম শত্রু মমতা, মমতা অ্যান্ড মমতা। কিন্তু দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে যাদের ভরসা করে তারা তাদের সম্পূর্ণ ভোট ব্যাংক ট্রান্সফার করেছিল, তারা তাদের সঙ্গে ধোকাবাজি করেছে।
বাংলার মানুষ তাদের বিশ্বাস করেনি, তাদের সেই অভিপ্রায় তাই পূরণ হয়নি। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে দল বদলু শুভেন্দু অধিকারীকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি যে বঙ্গজয়ের স্বপ্ন দেখেছিল, সাতাত্তর আসনে তারা মুখ থুবড়ে পড়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের কামব্যাক ছিল রাজনৈতিক মহলে সাড়া ফেলে দেওয়ার মতো। আর দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই চ্যালেঞ্জিং কামব্যাক ভারতীয় জনতা পার্টিকে যতটা না আঘাত দিয়েছে, তার থেকে বেশি মর্মাহত করেছিল বামেদেরকে। কারণ বামেরা তাদের সম্পূর্ণ ভোট ব্যাংক উজাড় করে দিয়েছিল, তাদের দেহ দান করে দিয়েছিল, মন দান করে দিয়েছিল ভারতীয় জনতা পার্টিকে কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে গদিচ্যুত করানোর জন্য। আর যে কারণে দু হাজার একুশের পর থেকে বামেরা তাদের যে ভোট ব্যাংক রাম বা ভারতীয় জনতা পার্টিকে দান করেছিল, সেই ভোট ব্যাংক নিজেদের দিকে কামব্যাক করানোর মরিয়া চেষ্টা চালাচ্ছে। তাই প্রতি বছর একটা করে ব্রিগেড করছে। আমরা দেখছি বামেদের ব্রিগেড ভরছে, কিন্তু প্রতিটা নির্বাচনে বামেদের ভোট শেয়ার কমছে। বর্তমানে তাদের হাতে রয়েছে ছ শতাংশ ভোট শেয়ার। একটাও তাদের বিধানসভা আসন নেই, তাদের হাতে একটাও লোকসভা আসন নেই। জামানত জব্দ হয়েছে একের পর এক আসনে।
সিপিএম এদিক ওদিক থেকে আনে, ধরে নিতে হবে বিজেপির ভোটাররাও তো যাচ্ছে। এই ব্রিগেডের স্লোগান কি? সিপিএম এর ডাবে ডাকে ব্রিগেড চলো আর বিজেপিকে ভোট দিতে ব্রিগেড থেকে ফেরো, এইটা তো ওদের স্লোগান। এটা তো অতীতেও দেখা গেছে যে ভোটের আগে একটা ব্রিগেড করেছে, কিছু লোককে এদিক ওদিক থেকে এনে ব্রিগেডে গেছে, কিন্তু তাহলে ভোটটা কোথায় গেল? যে লোকটা ব্রিগেড এলাকায় যাচ্ছে লাল পতাকা নিয়ে, তার বুথে আপনি বলুন তো সিপিএম এর প্রথম সারির নেতারা তাদের সিটগুলো শুধু হারেনি, সিনিয়র নেতা থেকে জুনিয়র, যাদের এইসব আগুন পাখি, তিমি মাছ, নানা রকম সব নাম টাম দেওয়া হয়, তো এই তাদের পাড়ার বুথটাতেও হারে। তাহলে এদের কোথায়? পাড়ার বুথটাতে হারে এরা, নিজেরা হারে, জামানত জব্দ হয়, পাড়ার বুথে হারে। ফলে সিপিএম এর ব্রিগেড বলে যেটা, সেটা দেখতে যেটা, সেটা রাজনৈতিক রসায়নে সেটা নয়। ওই লোকগুলোই এখানে বিজেপির কিছু সমর্থক বা বিজেপির কিছু ভোটার বামেদের মঞ্চ দেখে ওখানে যাতায়াতের ভাড়া পেয়েছে, খাবার দাবার পেয়েছে, ওখানে পিকনিক করতে গেছে।
মানে শূন্য থেকে কি ছাব্বিশশো ঘুরে দাঁড়ানো যাবে না বলছি?
শূন্যটা শূন্যই থাকবে। দু হাজার ছাব্বিশে এই ব্রিগেডের পরই শূন্যই থাকবে এবং সিপিএম এর কোনো বিধায়ক হবে না। আর যারা ব্রিগেডে যাচ্ছে তাদের কিছু লোক বিজেপিকে ভোট দেবেন, তাতেও তৃণমূল কংগ্রেসের চতুর্থ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়া তারা আটকাতে পারবে না। সিপিএম এর সিনিয়র লিডার, সেখান থেকে জুনিয়র, যারা আজকাল এই সোশ্যাল মিডিয়ায় এই নানা রকম তাদের সব অ্যাডভেঞ্চারাস নাম, আগুন পাখি, তিমি মাছ, ওই সাবমেরিন, নানা মহাকাশ যান, এদের নানা রকম সব ইয়ে আছে, নাম আছে। পাড়ায় হারে কেন বলুন তো? পাড়ায় পাড়ায় পাড়ার বুথটায় হারে কেন?
যারা চৌত্রিশ বছরে বাংলাটাকে শ্মশানে পরিণত করেছে, যারা মরিচঝাঁপি থেকে শুরু করে সিঙ্গুরে এসে থেমেছে, তারা আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা পশ্চিমবঙ্গের বর্তমান তৃণমূল কংগ্রেস সরকারের দিকে আঙুল তুলছে। এদের লজ্জা ছিল না, লজ্জা নেই, আগামী দিনেও এদের লজ্জা করবে না। এরা চৌত্রিশ বছরে বাংলায় যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, বাংলার মানুষ এদের কাছ থেকে যে উপহার পেয়েছে, আগামী দিনে বাংলার মানুষ এরা যত গলা ফাটাক, যতই ব্রিগেড করুক, যতই ব্রিগেড ভরাক, বাংলার মানুষ এদের ব্যালট ভরাবে না, বাংলার মানুষ এদেরকে ভোট দেবে না। যেটুকু ভোট ব্যাংক তাদের নিজেদের কাছে ছিল, রামেদের সাহায্য করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের গদিচ্যুত করানোর জন্য তারা যেই গোপন ষড়যন্ত্র করেছিল ভারতীয় জনতা পার্টির সঙ্গে, রামেদের সঙ্গে, সেই ষড়যন্ত্রের কারণে তাদের সেটুকুও হাতছাড়া হয়েছে। আর তাই আরজিকর থেকে যাদবপুর, মুর্শিদাবাদ থেকে শুরু করে চাকরিহারা, প্রত্যেকটা ইস্যুতে পিছনে এই বুড়ো ভামগুলো দাঁড়িয়ে সামনে তাদের অওরাসজাত সন্তানগুলোর আগিয়ে দিচ্ছে। আর যারা প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা ইস্যুতে প্রোপাগান্ডা ছড়িয়ে, ফেক নিউজ ছড়িয়ে চৌত্রিশ বছরের যে হারমাতের রাজত্ব, চৌত্রিশ বছরের যে সন্ত্রাসের রাজত্ব, সেই সন্ত্রাসের রাজত্ব ফিরিয়ে এনে প্রত্যেকটা ইস্যুতে ভাঙচুর করে, আগুন লাগিয়ে, বন্ধ করে, হরতাল করে, রাস্তা জাম করে দিয়ে তারা বুঝিয়ে দিচ্ছে তারা কাদের অওরাসে জন্ম নিয়েছে। বাংলার মানুষ বুঝছে, বুঝে গিয়েছে। বাংলার মানুষকে ব্রিগেড করে বোঝাতে হবে না বামেদের কত সমর্থন আছে। বছরে একটা করে ব্রিগেডের সভা করে বাংলার মানুষের আইওয়াশ করা যাবে না যে বামেদের প্রতি কতটা সমর্থন আছে। বাংলার মানুষ ভোট দেয়, বাংলার মানুষ নির্বাচন ব্যালটে ছাপ দেয় এবং প্রত্যেকটা নির্বাচনে বামেদের ভোট শেয়ার কমিয়ে বাংলার মানুষ বুঝিয়ে দেয় চৌত্রিশ বছরের যে সন্ত্রাসের রাজত্ব তারা সহ্য করেছে, তারা আর আগামী একদিনও সেই চৌত্রিশ বছরের সন্ত্রাস রাজত্বের লাল চক্ষু সহ্য করতে চায় না। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।